শ্রী শ্রীমৎ ভক্তি সুন্দর ভাগবত মহারাজের রাতুল চরণ যুগলে অগণিত ভক্তিপূর্ণ প্রণাম জানাই এবং সকল সাধুগুরু বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম। এখন আমি আলোচনা করব পুষ্য অভিষেক বা পুষ্প অভিষেক কি সেই সম্পর্কে। তো আজ অতি পবিত্র তিথি, আজ winter bathing ceremony of Shri Shri Radhakrishna, Shri Shri রাধাকৃষ্ণের পুষ্পাভিষেক বা পুষ্পাভিষেক। তো এই পুষ্পাভিষেক বা পুষ্যাভিষেক কি সেই সম্পর্কে আজকে আলোচনা করব। আরও আগে আপনাদেরকে বলা উচিত ছিল, কিন্তু আমি আমার ব্যক্তিগত সেবা কার্যের মধ্যে খুব ব্যস্ত হয়ে পড়েছিলাম, তো সেই জন্য বলা হয়নি। তো এখন আপনাদের বলছি, আপনারা মনোযোগ সহকারে শ্রবণ করুন। পৌষ মাসের পূর্ণিমা তিথিতে পুষ্যা নক্ষত্রে ব্রজ গোপিকাগণ প্রাণপ্রিয় শ্রী শ্রী রাধা মাধবকে অভিষেক করেছিলেন। যদিও এই পৌষ মাসের পূর্ণিমা তিথি মাঘ মাসে এই বছর পিছিয়ে এসেছে, পুষ্যা নক্ষত্র পিছিয়ে এসেছে। তো এই তিথি এই তিথিতে ব্রজগোপিকাগণ প্রাণপ্রিয় রাধাকৃষ্ণকে অভিষেক করেছিলেন পুষ্প দিয়ে। পুষ্যা নক্ষত্র যেহেতু সেদিন, তো সেই জন্য এই অভিষেককে বলা হয়েছে পুষ্যাভিষেক, পুষ্যা অভিষেক। আর পুষ্প দিয়ে খুব সুন্দর সুন্দর রং বেরঙের সুগন্ধি পুষ্প দিয়ে ব্রজ গোপিকাগণ রাধা মাধবকে সাজিয়েছিলেন, মনের মতো করে সাজিয়েছিলেন। পুষ্প দিয়ে খুব সুন্দরভাবে সাজিয়ে খুব সুন্দর পুষ্প দিয়ে আবার অভিষেকও করেছেন। তো যেহেতু পুষ্প দিয়ে অভিষেক করা হয়েছে, সেই জন্য এই অভিষেকের নাম হয়েছে পুষ্প অভিষেক, পুষ্পাভিষেক। ব্রজগোপিকাগণের আনন্দই হলো রাধা মাধবকে মনের মতো করে সাজানো। যুগল স্বরূপের, রাধা মাধবের যুগল স্বরূপের আনন্দ বর্ধনই ব্রজ গোপিকাগণের জীবনের একমাত্র উদ্দেশ্য ছিল। তো এই দিন ব্রজেশ্বরী শ্রীমতী রাধারানীকে খুব সুন্দরভাবে সাজিয়েছিলেন, খুব সুন্দরভাবে চুল বেঁধে দিয়েছিলেন আর পুষ্প দিয়ে সুন্দরভাবে শৃঙ্গার করেছিলেন। আর প্রাণনাথ শ্যামসুন্দরকেও ঠিক সেই একই রকমভাবে নানা রঙের সুগন্ধ সুগন্ধি পুষ্প দিয়ে সাজিয়েছিলেন। তো সেই থেকে এই পুষ্প অভিষেক, পুষ্পাভিষেক পালন করা হয়ে থাকে এই পূর্ণিমা তিথিতে। এই পুষ্পাভিষেক, পুষ্যাভিষেক স্কন্দপুরাণেও বর্ণিত হয়েছে। স্কন্দপুরাণ অনুসারে এই পুষ্যাভিষেক এই পুষ্যাভিষেক যাত্রা মূলত শ্রী শ্রী পুরীধামে শ্রী শ্রী পুরীধামে শ্রী জগন্নাথ মন্দিরের দ্বাদশ যাত্রার মধ্যে একটি যাত্রা হলো এই পুষ্যাভিষেক যাত্রা। এই দিন শ্রী দারুব্রহ্মের বিজয় বিগ্রহ শ্রী মদন মোহনের বিশেষ সমারোহে অভিষেক হয়েছিল, বিশেষ শৃঙ্গার করা হয়েছিল পুষ্প দিয়ে। তো সেই অভিষেককে কেন্দ্র করেই আজও প্রচলিত হয়ে আসছে এই পুষ্যাভিষেক। ভগবান শ্রীকৃষ্ণ সবসময় সকলকে রক্ষা করতেন, ব্রজের সকলকে তিনি রক্ষা করতেন অসুরদের হাত থেকে। তো যখনই ভগবান শ্রীকৃষ্ণ তিনি কোনো অসুরকে বধ করতেন, তখনই ব্রজের সকলে ভগবান শ্রীকৃষ্ণকে পুষ্প অভিষেক করতেন, সবাই পুষ্প বৃষ্টি করতেন কৃষ্ণ বলরামকে। আমরা দেখি যে রাসলীলা যখন হয়েছিল, রাসলীলাতেও গোপীগণ সবাই রাধা কৃষ্ণকে নিজের হাতে প্রাণপ্রিয় শ্যাম সুন্দরকে নিজের হাতে খুব সুন্দরভাবে পুষ্প দিয়ে সাজিয়েছিলেন। আবার যখন আমরা দেখি যে দ্বারকাতে ভগবান শ্রীকৃষ্ণ রাজা হয়েছেন, তখন দ্বারকাতেও সবাই, সকল দ্বারকাবাসী সবাই ভগবান শ্রীকৃষ্ণকে পুষ্প অভিষেক করেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ দ্বারকাতে যখন রাস্তা দিয়ে যেতেন, তখন রাস্তায় সকলে পুষ্প নিয়ে দাঁড়িয়ে থাকতেন ভগবানকে পুষ্প নিবেদনের জন্য। ভগবান তিনি গীতায় বলেছেন, পত্রং পুষ্পং ফলম তোয়ং ইয়ো মে ভক্ত্যা প্রয়চ্ছতি তদহং ভক্তগয়ুপহৃত মশ্নামি প্রয়তাৎ মনঃ। অর্থাৎ কেউ যদি পত্র, পুষ্প, ফল, জল ভক্তি সহকারে আমাকে নিবেদন করে থাকে, তাহলে সেই ভক্তের ভক্তি সহকারে নিবেদিত পত্র, পুষ্প, ফল, জল আমি প্রীতিপূর্বক গ্রহণ করি। ভগবানকে বেশি কিছু দিয়ে সন্তুষ্ট করতে হবে না। একটু পুষ্প যদি আমরা ভগবানকে নিবেদন করি, তাহলে ভগবান ভক্তের ভক্তি সহকারে নিবেদিত পুষ্প তিনি সাদরে প্রীতিপূর্বক তিনি গ্রহণ করে থাকেন। তিনি নিজে বলছেন যে পত্র, পুষ্প, ফল, জল আমি গ্রহণ করে থাকি, প্রীতিপূর্বক আমি গ্রহণ করে থাকি। আর আমরা তো শুনেছি যে বৃন্দাবনে ভগবান শ্রীকৃষ্ণ সর্বদা গলায় বনফুলের মালা পরে থাকতেন। খুব সুগন্ধি রং বেরঙের বনফুলের মালা তিনি পরতেন। ত্রেতা যুগে আমরা দেখি মাতঙ্গ ঋষি ওনার এক শিষ্যা শবরীকে তিনি বলেছিলেন যে হে শবরী, তোমার মধ্যে এত গুরু ভক্তি, এত গুরুনিষ্ঠা, দেখো তোমার কাছে একদিন, তোমার এই কুটিরে একদিন অবশ্যই ভগবান শ্রী রামচন্দ্র আসবেন। এই কথা শ্রবণ করার পর শবরী প্রতিদিন রাস্তায় ফুল ছড়িয়ে রাখতেন, যাতে ভগবান রামচন্দ্র যখন আসবেন তখন চরণ কমলে কোনো রকম আঘাত যেন না হয়, শবরীর গৃহে আসবার সময় যাবার সময় ভগবানের চরণ কমলে যাতে কোনো রকম আঘাত না হয়, সেই জন্য প্রতিদিন পুষ্প চারিদিকে ছড়িয়ে, পথে সর্বত্র পুষ্প ছড়িয়ে রাখতেন। এইভাবে দীর্ঘ প্রতীক্ষার পর দীর্ঘ প্রতীক্ষার পর ভগবান রামচন্দ্র ভ্রাতা লক্ষ্মণকে নিয়ে তিনি একদিন শবরীর কুটিরে এসেছিলেন। তখন শবরী বৃদ্ধা। মাতঙ্গ ঋষি, গুরুদেব মাতঙ্গ ঋষি যখন শবরীকে বলেছিলেন তখন শবরীর অল্প বয়স। সেই থেকেই শবরী প্রতিদিন পুষ্প ভালোভাবে পথে ছড়িয়ে রাখতেন যে আমার গৃহে আজ আসবেন ভগবান রামচন্দ্র, আজ আসবেন। আমার গুরুদেব যখন বলেছেন যে আমার গৃহে, আমার কুটিরে ভগবান আসবেন, তো অবশ্যই তিনি আসবেন। তো কবে আসবেন সেটা তো গুরুদেব বলেননি। তো আমি প্রতিদিনই ফুল ছড়িয়ে রাখব। এই রকমভাবে শবরীর মনে যে বিশ্বাস ছিল, সেই বিশ্বাসকে রক্ষা করার জন্য ভগবান অবশ্যই তিনি এসেছিলেন এবং শবরীর নিবেদিত এঁঠো ফল ভগবান গ্রহণ করেছিলেন। তিনি যে বলেছেন পত্র পুষ্প ফল জল কোনো ভক্ত যদি প্রীতিপূর্বক আমাকে নিবেদন করে থাকে আমি তা গ্রহণ করে থাকি। ভক্তি সহকারে কোনো ভক্ত যদি আমাকে নিবেদন করে আমি তা প্রীতিপূর্বক গ্রহণ করি। তো শবরীর মধ্যে এত ভক্তি ভাব ছিল যে কোন ফল মিষ্টি কোন ফল টক তা তিনি আগে স্বাদ বুঝে তারপর একটি পাত্রের মধ্যে রাখতেন। তো সেই রকম ভগবানের জন্য রেখেছিলেন আর ভগবান তাই গ্রহণ করেছেন। ভাবগ্রাহী জনার্দন, তিনি তো ভগবান তো ভক্তের ভাব গ্রহণ করেন। তো আমরা তাহলে জানতে পারলাম যে এই পুষ্প অভিষেক, পুষ্পাভিষেক কেন হয়। এই পুষ্প ভগবানকে যদি আমরা সুগন্ধি পুষ্প, সুন্দর পুষ্প যদি আমরা ভগবানকে যদি ভক্তি সহকারে নিবেদন করি তাহলে ভগবান অবশ্যই গ্রহণ করবেন। তো কি কি করণীয়, কি কি করণীয় এই পুষ্পাভিষেক তিথিতে কি কি করণীয় সেই সম্পর্কে বলছি যে প্রত্যেকে গৃহে থেকেও গৃহে থেকেও এই পুষ্পাভিষেক অনুষ্ঠান উদযাপন করতে পারেন। আজ তো সমস্ত মঠ মন্দিরে সর্বত্র এই পুষ্পাভিষেক অনুষ্ঠান হচ্ছে, খুব ধুমধাম সহকারে হচ্ছে। যে যার সাধ্যমতো সবাই পুষ্পাভিষেক অনুষ্ঠান পালন করছেন, রাধা মাধবের অভিষেক করছেন, আর সারাদিন হরিনাম সংকীর্তন ভজন কীর্তনের মধ্যেই রয়েছেন। তো এই দিন ভগবানকে পুষ্প দিয়ে অভিষেক করতে হয়। আপনারা যেমনভাবে অভিষেক করেন সেইভাবে ঘৃত, মধু, আরও যে সমস্ত ষোড়শ উপচার আছে সেই সব দিয়েও অভিষেক করতে পারেন। সেই সব দিয়ে অভিষেক করার পর পুষ্প দিয়ে তো অবশ্যই অভিষেক করবেন। আর খুব সুন্দরভাবে প্রচুর প্রচুর পুষ্প দিয়ে ভগবানকে সাজাবেন, নিবেদন করবেন ভগবানকে। আজ যদি কেউ পুষ্প ভগবানকে নিবেদন করে থাকেন তাহলে ভগবান আজকে সাদরে তিনি গ্রহণ করেন পুষ্প, আজকে তিনি সাদরে গ্রহণ করেন আর কৃপা দৃষ্টি বর্ষণ করেন ভক্তের ওপর। আর বিশেষভাবে বেশি পরিমাণে আজকে ভগবানের নাম সংকীর্তন করতে হয়। সবাই আজকে আমার সাথে বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।